আচ্ছা, আমরা আছি ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার সহকারী শিক্ষক
বিপুলেন্দ্রনাথ চক্রবর্তী।
বিপুলেন্দ্রনাথ চক্রবর্তী দাদার সাথে। দাদা আমাদের অনলাইনের, অর্থাৎ প্রাথমিক ডিপার্টমেন্টের অনলাইনের একজন অগ্রজ। তিনি সুন্দর কন্টেন্ট তৈরি করেন এবং সেই করোনাকালীন সময় থেকে তিনি যে আমাদের অনলাইনে অনেক ব্যস্ত রাখেন এবং তিনি একজন গুণী শিক্ষক। তাকে আজকে বরিশালে পেয়ে আমরা আনন্দিত। তার সাথে কখনোই দেখা হয়নি, বিগত 5-7 বছর তাকে অনলাইনে দেখেছি, কিন্তু দাদার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ, দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা চা খাওয়াচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা দাদার এই বরিশালে আগমনকে আমরা স্বাগত জানাচ্ছি। এভাবেই আমরা সমস্ত দেশের শিক্ষকদের সাথে আমরা সম্পৃক্ত হতে পারবো। এর জন্য আমরা ধন্যবাদ দিতে চাই শিক্ষার আলো.com যে এই প্রোগ্রামটি আয়োজন করেছেন বরিশালে বিএম স্কুলে। তো ধন্যবাদ সবাইকে। আপনারা যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানালাম।